বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কিশোরগঞ্জে ভিপি রাব্বানীর উদ্যোগে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত। কিশোরগঞ্জ থেকে মশিউর রহমান চন্দনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জ এক, কিশোরগঞ্জ সদর, হোসেনপুর আসনে BNP থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানীর আয়োজনে দলীয় চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পয়লা ডিসেম্বর সোমবার বাদে এসে ঐতিহাসিক শহীদি মসজিদ চত্বরে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দেশের শান্তি, স্থিতিশীলতা ও গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসার জন্য এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রয়াত আরাফাত রহমান কোকো সহ স্থানীয় আলেম ওলামাদের রুহের মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন কিশোরগঞ্জ নূরে এলাহি জামে মসজিদের খতিব মাওলানা হাসান জামিল। এ সময় আগত মুসল্লিগণ সহ BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.